গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই আমি এখন 10:45 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর রান্না বান্না দিয়েই শুরু করলাম। টিফিন হয়ে গেছে, রুটি করেছিলাম আর ভেন্ডি আলুর তরকারি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আমি এখন আস্তে আস্তে কাজগুলো শুরু করি রান্না।
এই যে ডাল বসিয়ে কাতলা মাছ,
মুগ ডাল হবে, নিরামিষ বেশিরভাগই হবে, আর ধোকা হবে। আর এই কাতলা মাছ এনেছে, কাতলা মাছ করবো। এক পাটি নিরামিষ খাবে, এক পাটি মাছ। দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
বাসন মাছ গুছিয়াতে চলে আসলাম। তো এই সকালের বাসনগুলো মেজেছিলাম যে গুছিয়ে নিচ্ছি। ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হতে থাক, এদিকে আমি বাসনটা গুছিয়ে নিলাম। এরপরে চাল নিয়ে এসছে বরমশাই, চালটা ঢেলে নিলাম। চালটা বাড়ন্ত ছিল, ওই জন্য চাল এনে ঢেলে চালটা মেপে নেব। চাল মেপে নিয়ে তিনবার উঠিয়ে রাখবো। আমরা দেখেছি মা শাশুড়ি মাকে এরম চাল উঠিয়ে তিনবার চালের বালতির মধ্যে ফেলতে। আজকে রান্না বেশি আপনাদের সাথে শেয়ার করব না, কেন আমার আজকে রান্নার খুব চাপ ছিল, আমি ওই জন্য রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই জন্য শেয়ার করলাম না। এই যে চালগুলো তুলে নিয়ে এই যে তিনবার উঠিয়ে রাখলাম। তা আর রান্না আর কিছু দেখাতে পারলাম না। তারপরে ছোটো ঘরে চলে গেছি, এই যে জামা কাপড় কটা আছে এগুলো গুছিয়ে নেব। সারা আর রোজ রান্না দেখতেও ভালো লাগবে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও না করলে আপনাদের ভালো লাগবে না, ওই জন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে করি। রোববার কালকে আবার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করবো, আজকে আর রান্না শেয়ার করলাম না। এইগুলো দিয়ে রান্নার পরে যেই কাজগুলো থাকে এইগুলোই শেয়ার করলাম। এই যে সুন্দর করে সব জামা কাপড়গুলি গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো, রেখে দিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়ে তারপরে আর বাদ বাকি কাজ করব। আমার তো আর মোবাইল ধরে দেওয়ার কেউ থাকে না, আমি হাতে ধরে সেইভাবে করতে এখনও শিখিনি, ওই জন্যে স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে কাজ করি। একটু এদিক ওদিক হলে ম্যানেজ করে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে সুন্দর করে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, জায়গাটা জায়গায় রেখে দিয়ে তারপরে আপনাদের সামনে আসছি।
আজকে রান্নাটা আর অত শেয়ার করিনি, রান্নায় একটু তাড়া আছে ওর জন্য আর শেয়ার করতে পারলাম না। আর বাদ বাকি কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
এই যে তারপরে চলে আসবো ঘরটা ঝাড় দিতে। বড় ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এই ছোট ঘরটা আমি ঝাড় দেবো। এই যে যতটা পারি ধুলোগুলো ঝেড়ে নিই, না হলে কি হয় এগুলো জমে যাবে অনেক দিন, ওই একবারে করতে গেলে অনেক সময় লাগবে। আজকে এই সব ঝাড়, এই যখন ঝাড় দেই তখন আমি এই ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে নিই, তাহলে যেটুকু ধুলো থাকে একবারে বেরিয়ে যায়, আর না হলে তো অনেক ধুলো। এই দেখুন এরকম ঝেড়ে ঝেড়ে ফেলি, রোজই হয়। রাস্তার পাশে ঘর তো, যে গাড়ি ফাড়ি চলে, এর জন্য প্রচণ্ড ঘরে ধুলো হয়। ওই জন্য রোজেরটা রোজ যদি করি তাহলে অতটা ইয়ে হয় না। আর এই ভয়েস ওভার দিচ্ছি বিকালে বসে, তো এখানে রাস্তার পাশে ঘর, একটু বাইরের আওয়াজ আসলে আসতে পারে, আপনারা একটুখানি অ্যাডজাস্ট করে দেখবেন, শুনবেন। আমি কি করবো এখন, ভয়েস দিতে কোথায় যাবো, ওই জন্যেই তো এই সুন্দর করে ঝাড় দিয়ে ময়লাগুলো হাতে কুড়িয়ে নিয়ে নেবো। ওই রান্না তো হয়নি এখনও, রান্না একটুখানি বাকি আছে, আমার মেয়েটা করছে এটা, ওই জন্য আমি এদিকটা করে নিচ্ছি। এক একদিন মেয়েটাও আবার করে রান্না বান্না। এই যে ঘরটা সুন্দর করে মুছে নেবো এবার, এমনি সার্ফ দেবো না, সার্ফ দিলে কীরকম একটু আঠা হয়। আপনারা কী দিয়ে মোছেন আপনারা একটু শেয়ার করবে, কমেন্ট করে জানাবেন। আর সার্ফ দিয়ে মুছলে দেখছি টাইলস কীরকম আঠা আঠা হয়ে যাচ্ছে, ওই জন্য আমি সার্ফ দিচ্ছি না, খালি জল দিয়ে মুছলে আবার পরিষ্কার থাকে। এই যে এর কার কার ভিডিওটা ভালো লাগছে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা যদি একটু দেখেন তাহলে আমার ইউটিউবে একটু জায়গা করতে পারবো, না হলে আর এইটা আর আমার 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 থেকে সম্ভব হবে না। ভিডিওটা কীরকম লাগছে, কীরকম ভুল হচ্ছে না ঠিক হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগবে, তাহলে ভিডিওটা করতেও ভালো লাগবে। এই যে সুন্দর করে এই দেখুন মুছে নিচ্ছি। আর চুল ঘরে প্রচণ্ড চুল, ওই দেখুন হাত দিয়ে দিয়ে উঠাচ্ছি। ওই সুন্দর করে এই দুটো ঘর মুছে নেব। মুছে নিয়ে আজকাল সব কিছু আর হাত দেইনি আমি, রোজ ঘরে হাত দিই না। আজকে গরমও যেরম পড়েছে বাবা, আজকে প্রচণ্ড গরম। আপনাদের ওখানে কীরকম গরম পড়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে প্রচণ্ড দাঁড়ানো যাচ্ছে না, সকাল থেকে উঠে কাজ করতে পারছি না, যেহেতু আমরা সামনের দিকে রোদ্দুর আসে, ও বাবা সকালে উনানের সামনে যাওয়াই যাচ্ছে না। রান্না বসিয়েছি আজকে কত বেলায়, ওর জন্যই আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। প্রচণ্ড গরম। কালকে 25শে বৈশাখ গেল, 25শে বৈশাখে কি সুন্দর ঝড় হতো আগে, এখন সব দুনিয়াটাই উল্টে গেছে একদম, যখন একটা তখন হয় না। এই যে সুন্দর করে ঘরটা মুছে নিচ্ছি, এই সুন্দর করে দেখুন মুছে নিলাম। রান্নাটা ওই জন্যই আজকে শেয়ার করিনি, আর অন্য কোনো কাজ করতে পারছি না, গরম লাগছে, কাজ করলে আর প্রচণ্ড দমে গরম। এখন বিকাল হলেও একটুও শান্তি থাকা যাচ্ছে না, এত গরম। রাত্রিবেলা তো ঘুমাতে পারছি না ঠিক করে। তারপরে এই যে ছোটো ঘরটা মুছতে চলে আসলাম, খুব কষ্ট হচ্ছে কাজ করতে। এই কাজ করতে তো হবেই, গরম বলে তো আর খিদা পেট মানবে না, কাজ তো করতেই হবে। এই যে সুন্দর করে দেখুন ঘরটা মুছে নিচ্ছে, লাঠি দিয়ে মুছলে না ঘর সুন্দর পরিষ্কার হয় না। আমি এরকম হাত দিয়ে দিয়ে যখন সময় পাই তখন হাত দিয়েই মুছি, না হলে পরিষ্কার লাগে না আমার মনে হয়। এই যে মোবাইলের ইয়েটা, ওই স্টিকটা আমি একটু সেট করে নিচ্ছি মাঝে মাঝে, না হলে ঠিক দেখা যাচ্ছে না, ওই জন্য ওইটুকুনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি যে সুন্দর করে আর হাতে ধরে দেওয়ার মতন তো সেরম কেউ থাকে না, ওই জন্য আমি স্টিকের ব্যবহার করে কাজ করি। কে আমার পিছনে এই মোবাইল নিয়ে ঘুরবে? সবাই মোটামুটি আমাদের ঘরে তিনজন মানুষ, আর তিনজন তিনজনের মতন কাজ করি, মোবাইল কে ধরে রাখবে? ওই জন্য আমি এরম সেট করে করে কাজ করি সুন্দর। এই যে সুন্দর করে সোফার ইয়েটাও ওই দিন পাল্টে দিয়েছিলাম, সোফার চাদরটা। এই যে সুন্দর করে মুছে নিলাম, মুছে নেবো। চুলের জন্যে ঘরে প্রচণ্ড চুল, ইয়ে ওই উপর থেকেও উড়ে উড়ে এসে পড়ে, উপরে নিয়ে উপরে ইয়ে জানলা টালনা দিয়েও ঢোকে। আমরা তো মাথা আশ্রয় বেলকুনিতে, আর ভাতের মধ্যে যদি চুল পড়ে তাহলে খেতেও ঘেন্না লাগে। ওই জন্যে তো ওই হাত দিয়ে কুড়িয়ে কুড়িয়ে সব চুলগুলো নিয়ে যাব। ঘর কতবার ঝাড় দেওয়া হয় তাও ওই চুল গড়াতে থাকে, বিচ্ছিরি লাগে। খেতে বসলে ভাতের যদি চুল গড়ায় তাহলে খাওয়া হয়ে যাবে, যতই খাই ঘেন্না ঘেন্না লাগে। এই যে সুন্দর করে এই গলিটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরের কাছে। এক বালতি কাপড় কাচা রয়েছে, গরম হলে কী হবে, কালকে কাচিনি। কালকের ভিডিও যারা দেখেছেন, কালকে তো আমি কাচিনি, আজকে তো কাচতেই হবে। ভিজিয়ে রেখেছি সব, একটু পরে গিয়ে কাচবো। কেচে কালকে কেচে মেলে দেবো, এটা শুকিয়ে যাবে। যা গরম, মানুষই শুকিয়ে যাচ্ছে রোদ্রের তাপে। ও যখনই ধুয়ে একটু মেলে রাখলেই এখন একদম কটকটে হয়ে শুকিয়ে যাবে, রোদ্দুর অত লাগবে না। এই যে সুন্দর করে মুছে নিলাম, মুছে নিয়ে এই যে দুপুরে লাঞ্চ মেনুতে চলে আসবো।
এগুলো হয়েছে দুপুরের লাঞ্চ মেনু।
ভাত হয়েছে মুগ ডাল, এই যে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, ধোকা করেছি, আলু ভাজা আর ভাত, আর চাল কুমড়োর ঘন্ট করেছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
এখন বাসন টাসন মাজবো, গ্যাস পরিষ্কার করবো, অনেক কাপড় ভিজিয়েছি, কাপড় কাচবো। দেখতে থাকুন আজকে রান্নাটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, দেখতে থাকুন।
এই যে বরমশাই বাজার থেকে আলু এনে রেখেছে, ওইটা আর ঢালার সময় পাইনি। ওই দেখুন কচুর শাক এনে রেখেছে, কালকে করব দেখি, আজকে আর করে পারিনি। একসাথে তো আর অত রান্না করা যায় না, গরমে আগুনের কাছে দাঁড়ানোও যায় না। আমার তো করতেই হবে বলে তাই দাঁড়াতে হয়, ব্যবসার ইয়ে ওই যেহেতু, ওই জন্যে। এই যে বাসনটা মাজতে গেছি, এটা ভুল করে না ক্লিপটা কেটে দিয়েছি, ওই জন্য দেখাতে পারলাম না। এই যে সুন্দর করে যে কাপড়গুলো কেচে কেচে ধুয়ে নেবো, ভিজিয়ে রেখেছি সেই 9টার সময়। আর এখন যা কলে জল পড়ে, গরম জল করতে আর লাগে না, ওই ট্যাঙ্কের জলই এত গরম হয়ে থাকে, ওই জল দিয়ে ভিজিয়ে রাখলেই জামা কাপড় পরিষ্কার হয়ে যাবে। এই সুন্দর করে কেচে দেবো, কেচে দিচ্ছি সুন্দর করে। আমি এই বাথরুমে বসে আমার সব থেকে কাজে বিরক্ত লাগে এই কাচা, কাচতে আমার ভালো লাগে না, একদম বিরক্ত লাগে। ভিজিয়ে রেখেছিলাম এই সেই 9টার সময়, ভেবেছিলাম সকালেই কেচে দেবো, সকালে কাচলে আবার চান করতে হবে, এখন যা গরম ওই জন্য আর সকালে কাজ করিনি, কাচিনি, চান করার সময় কাচলাম।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। কাচতে কাচতে মেলে দিয়ে। আর ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীরকম লাগছে।
কেচে ওই ইয়ে দিয়ে রান্না করতেও ঘেন্না করবে। এই যে কেচে মেলে দিলাম। এই যে রান্নাঘরটা এই দেখুন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
কাশি হচ্ছে কেন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।